এখানে যে লেখাটা আছে লড়াই, লড়াইটা আমি করতেছি। অ্যাপ্রনটাকে ট্রফি মনে করতেছি।
রূপা, আপনার হাজবেন্ডকে এই সেশনের পরে ফোন করে বলতে পারেন যে আপনাকে আমরা একটা ওয়েটিং কার্ড দিয়েছি।
হ্যালো, হ্যাঁ আমি ওয়েটিং এ আছি।
কি বানিয়েছেন এটা?
Thai chicken panang curry.
আমি এটা নিয়েছি grill salmon, creamy garlic sauce আর প্যান গ্রিল ভেজিটেবল। স্টার্টারে আমি দিয়েছি হচ্ছে প্রাণ ককটেল।
আপনি কে? আপনি নিজেকে কি হিসাবে প্রেজেন্ট করতে চান?
আমার স্কিল বা আমার প্রতিভা, আমার যে রান্নার মধ্যে প্রেজেন্টেশন বা আমি যা পারি এটাতে আমি সবাইকে, বিশ্বকে জানাতে চাই। আর সেটা জানাতে চাই সেরা রাঁধুনির মাধ্যমে। এখানে যে লেখাটা আছে লড়াই, লড়াইটা আমি করতেছি। আজকে একটা কথা বলতে চাই, 10 বছর পরে আমার হঠাৎ আমার হাজবেন্ড মনে হলো আমি কিন্তু স্যাক্রিফাইস করছি আমার ফ্যামিলির জন্য।
বলেন।
তখন ও আমাকে বলছে যে রূপা তুমি কি কিছু করতে চাও? আমি বললাম আমি কুকিং বেছে নেব। হ্যাঁ, তো কোথায় যাব? আমি বললাম আমি সেরা রাঁধুনিতে যাব। আজ 10 বছর ধরে আমার ইচ্ছা, আমি এটা করতে পারি নাই। ও আসতে চাইছে আমার সাথে যে এখানেই ভিতরে। আমি বলছি না, আমি আজকে ট্রফিটা নিয়ে আসবো। তো আমি অ্যাপ্রনটাকে ট্রফি মনে করতেছি।
রূপা, আপনার হাজবেন্ডকে এই সেশনের পরে ফোন করে বলতে পারেন যে আপনাকে আমরা একটা ওয়েটিং কার্ড দিয়েছি।
কাম কাম কাম। হ্যালো, হ্যাঁ আমি ওয়েটিং এ আছি। তুমি দোয়া করো আমি এই প্ল্যাটফর্ম পেলে আমি অনেক দূর আগাবো। তুমি শুধু আমার পাশে থাকবা, ঠিক আছে?
আগে সেরা রাঁধুনিতে পার্টিসিপেট করা হয়েছে।
জি।
গত সিজন থেকে এই সিজন পর্যন্ত নিজেকে কিভাবে ইমপ্রুভ করেছেন?
নিজেকে গতবার যেমন আমি কিছুই মানে রান্না নিয়ে কিছুই করতাম না। এখন যেমন আমি হচ্ছে হোমমেড কেক সেল করছি। উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি। মানে এখনো আমি ক্ষুদ্র উদ্যোক্তা। তো এটা নিয়েই কাজ করতে চাচ্ছি।
কি বানিয়েছেন এটা?
Thai chicken panang curry.
Baking নিয়ে কাজ করা হয়?
এই সেরা রাঁধুনিতে আসার জন্যই একমাত্র বেকিংয়ে ঢোকা আর কি। নিজে চেষ্টা করেছি এবং মানে ২ মাস হয়েছে আমি ১২০টা কেক সেল দিয়েছি আলহামদুলিল্লাহ।
আপনার হাতের সবচেয়ে মজার ডেজার্ট কোনটা?
ম্যাম শাহি টুকরা আর হচ্ছে রিসেন্ট হচ্ছে আমার কেক।
অনেক প্রিপারেশন নিয়ে এসেছেন এবার।
অনেক শেফ অনেক আশা নিয়ে আসছি।
লাস্ট সিজন থেকে ভালো ইমপ্রুভ করেছেন নিজেকে।
আরো ইমপ্রুভ করতে চাই শেফ।
আমরা একটা ওয়েটিং কার্ড দিতে চাই।
জি আচ্ছা। Thank you.
আসলে আমার এই আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো না, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। যদিও এখন আমি গ্র্যান্ড অডিশনের জন্য অ্যাপ্রন পাইনি, তো আমি আশাবাদী যেন এখান থেকে অ্যাপ্রন নিয়ে যেতে পারি। আর ওখানে তো নার্ভাস ছিলাম, আমি এখনও নার্ভাস ফিল করছি। আর দেখি বাকিটা আল্লাহ ভরসা।